Morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ হলো 15 তারিখ আর আমরা রয়েছি আজকে Lachung য়ে। Lachung য়ে এত সুন্দর বাইরের দৃশ্য, মানে মেঘের ওপরে রোদ এসে পড়েছে, তো মানে জানলা খোলার সাহস হচ্ছে না। চলো তোমাদের একবার দেখাই। দেখো বাইরের দৃশ্য, জানলা দিয়ে পাহাড়, পাহাড়ের ওপর রোদ এসছে হালকা হালকা। উফ, জীবনটা সার্থক দেখে। টেম্পারেচার এখন -1, প্রচণ্ড ঠান্ডা। এখন রুম যাবো, ওদিকে উঠে গেছে ওরা।
এই সব থেকে একটা গুড নিউজ শোন, শালিনী রোজ আমার কাছ থেকে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়।
হ্যাঁ কি? হ্যাঁ
আজকের আমি বলছি এই আমি ফেস ওয়াশ ঢুকিয়ে দিচ্ছি, বলে তোমার যা ঠান্ডা, আমি মুখ এমনি ফটোতে এডিট মেরে দেবো, মুখে বসে বসে ক্রিম মাখছে।
হ্যাঁ কি করবো?
আমি মুখে ফেস ওয়াশ।
আরে ওরা একটু কারেন্টটা মানে ইনভার্টার চালালে
এ শুনেছিস যে zero point খোলা আছে কি?
এখনই জানা যাবে না, তারা ইনভার্টার চালালে তো মানুষ বাথরুম ফাথরুম করে।
আমার একটা ওইখানে দাঁড়িয়ে একটা ওই সাথে ফটো চল বেশ।
ওই ব্যালকনিতে হচ্ছে। ভয় লাগবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবু,
আমার তো এই জুতো পরে বেশি ঠান্ডা লাগছে।
হ্যাঁ জ্যাকেট ভাড়া নিতে মা কালকে বললো এটা হয়ে যাবে হয়ে যাবে, এখন বলছে ঠান্ডা লাগছে। একটার উপরে একটা পড়েছো না, ওই জন্য থালা চাচ্ছে। চলো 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 সবাই চলো চলো, খেয়েছো দিয়েছো। এই আমরা এখন রওনা দিয়েছি yumthang এর উদ্দেশ্যে। yumthang valley যাব, তারপরে যাব, হ্যাঁ তারপরে যাব zero point.
গুড মর্নিং বলো।
রূপসা আমার কাছে বসেছে।
जब यहाँ बस्ने छोड़ देगा तब तो उधर बजेगा ना।
আকাশ আজকে জিজ্ঞাসা করবি না কোথায় যাব? কি নাম কি নাম বল? yumthang valley. এই যে সাউন্ড কমা, সাউন্ড কমা করে দাও। গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে। ও বাবা, কি সুন্দর পাহাড় দেখেছিস?
হ্যাঁ, টেনে টেনে এনেছিলাম বলো। আমি কি বললাম মা, দেখেছো মেয়ের কথা কাজে লাগে।
সামনে কত বড়।
হ্যাঁ,
বরফগুলো এ হয়ে গেছে,
গলেই গেছে।
কান্দা।
ওদিকে মা শুয়ে পড়ছে, এখানে সবাই। এসো। ও বাবা, এইদিকে। ইয়া! ওর দিকে দিও না, এই ওর মুছে দাও আগে। আমার দিকে।
ঠিক আছে।
আমরা আছি এখন zero point এ। মাঠা সবাই উপরে উঠে গেছে, নাথুলায় তো উঠতে পারিনি, জিরো পয়েন্টেই এলাম।
নাথুলা থেকে
ওখানে চল। কি ভালো ভিউ। ভাই দুর্গা স্বর্গ দেখছি আমরা। ফেলা দাও।
ও দিয়ে দেবে।
চা কত? লিকার চা।
তোর দাব দেখতে হবে।
দিদি এক চা না।
বলেছি দাব দেখতে ইচ্ছা সেটা।
হ্যাঁ হ্যাঁ। ब्लैक टी है, খেও না মা তাহলে ব্ল্যাক টি। হ্যাঁ।
বলবো তো।
লঙ্কা কি ঝাল। খাচ্ছি এখন চানা। শ্বাসকষ্ট হচ্ছে একটু, ওই আবার বিজু
বাবার।
ওদিকে মা উঠছে পড়ে। না তুলে উঠতে পারিনি তো কি হচ্ছে, জিরো পয়েন্টে এসে পুষিয়ে নিয়েছি, খুব ভালো লাগছে। মগর।
এটা হলো yumthang valley. আমরা নামিনি, সৌরভ, বিজু, আকাশ গিয়েছিল, তো ওরাই ভিডিওটা করেছিল। মেনলি সৌরভই ভিডিওটা করে এনেছিল আমার জন্য। রাস্তা থেকে অনেকটা নিচু ছিল, মানে অনেকটা ঢালু, তো এত বরফ নিয়ে খেলেছি কষ্ট হয়ে গেছে বলে আর যাইনি। ওরাও বলছিল নামার সময় তো কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় ওদেরও খুব কষ্ট হয়েছে, মানে অনেকটা ঢালু।
টি টাইম চলছে, শালিনীদের অবস্থা খারাপ। রূপসা তুমি ভালো আছো? ওর যখন একটু খিদে পায় তখন ও ঘ্যান ঘ্যান করে। খাওয়া হয়ে গেল ঠিক। আমি খাচ্ছি, পপকর্ন শেষ হয়ে গেছে। এসছি আমরা মেনদাঙে, মা শুয়ে পড়েছে। দাদারা কই খোঁজ গিয়ে দাদাদের? একটা দাদা। এটা আমাদের রুম 205 না 204, আগের মতোই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এটা দিয়েও ব্যালকনি দেখা যাচ্ছে, এটা দিয়েও ব্যালকনি। এটা টুকটুকি দিদিদের রুম। হ্যাঁ, আগের দিনের স্ট্রাকচারই।